গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালে অনেকক্ষণ উঠেছি, দিয়ে বসেছিলাম জানো তো, দিয়ে এখন 7টা বেজে গেছে, তো চা মুড়ি খাবো এবার। তো একটা বেদানা ছিল, তাই সেটা এখন ছাড়িয়ে খাচ্ছি। আর ওই যে গ্যাসের উপরে রয়েছে এক হাতা তেলও ভেজেছি, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো বলে। তো বিস্কুট তো আমরা কমই খাই সকালবেলাতে, মুড়িটাই বেশি খাই। তো এখনও চা মুড়ি খাইনি, এরপরে আর কি খাবো। তো একটু দেরি দেরি হয়ে গেছে। আসলে মেঘলা মেঘলা আবহাওয়া তো, বৃষ্টি হচ্ছে, দিয়ে কাজ করতেও ভালো লাগছে না, আর উঠতেও মন চাইছে না, দিয়ে বসেছিলাম আর কি। তো চা মুড়ি খাওয়া হয়ে গেল, আর জলও দিয়ে দিয়েছে সজলধারা কলে, তাই তাড়াতাড়ি করে সব বোতলে জলগুলো ভরে নিয়েছি। একদম দেখে নাও, বড় মেজো সেজো ছোটো ন ফুল যা যা বোতল আছে সব বোতলে ভরে নিয়েছি। সারাদিনে জলেরও তো অনেক প্রয়োজন আছে, আর এই জলগুলো আমরা খাই, তো সারাদিন আর কি হয়ে যাবে। খাবার জলটা সারাদিনের জন্য ধরে রেখে দিলাম, তারপরে যে জল লাগবে সেটা বাইরে থেকে নিয়ে আসা হবে। চা খেয়ে এটাই প্রথম কাজ করলাম, এরপরে এখনও সব কাজ পড়ে আছে, এখনও কিছুই করা হয়নি। নিত্যদিনে যা যা কাজ থাকে সারাদিন এখন চলতেই থাকবে টুকটাক টুকটাক করে। এই তো সকাল হলো, আর এই কাজ শুরু করলাম। তো সারাদিন এখন থাকে বহু কাজ, তো সব কাজ তো আর তুলে ধরা সম্ভব হয় না, অনেক কাজই করি। আর এই সজলধারা কলের জলটা সকালবেলাতেই জল দিয়ে দেবে, খেয়ে দেয়ে কাজ নেই, মানে একটু বেলার দিকে দিলে তো ভালো হতো, তাই না? এই সকালবেলাতেই জল দিয়ে দেয়, আর জল ধরার জন্য ব্যস্ত, অন্য কাজ কী করে করব। দাঁড়াও, জলটা অনেকক্ষণ ধরে বয়ে যাচ্ছে, আগে বন্ধ করে দিই। অনেক কাজকর্ম করলাম গো, তো সেই সব কিছুই আর ভিডিও করা হয়নি। আর এখন বসে বসে সবজিগুলো আগে বনিয়ে নিলাম। আজকে অনেকগুলোই রান্না হবে, তো সবজিগুলো অনেক আছে, তো শুকিয়ে যাবে, তো সেই জন্য আরও বনিয়েছি। আর তাছাড়াও আজকে আমাদের বাড়িতে ননদের বর আসবে, তো বিট্টু তো ওখানেই আছে ওর পিসির বাড়িতে কদিন ধরেই, তোকে আর কি দিতে আসবে। আর আমার শ্বশুর শাশুড়ি ওদের বাড়িতেই গেছে, তো সেই জন্য রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার চেষ্টা করছি। আজকে খুব সময়ে রান্না বসিয়ে দিয়েছি, তো উনুনে ভাতটা হয়ে গেল, আর দুদিকে দুটো কড়াইয়ে তরকারি করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার আর কি উচ্ছে আলু আর কাঁচা কলা ছিল, ভাজা হয়ে গেল একসঙ্গে। আর এটা এখন বেগুন ভাজবো। বেগুনটা খুব ফুল জালি জানো তো, আর ফুল জালি বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার তো বেগুন ভাজা খাওয়ারই দিন আসছে, তাই না? শীতকাল মানেই বেগুন পোড়া, বেগুন ভাজা, মানে শীতকালে বেগুন খুব জব্দ হয়। আগে না আমি বেগুন ভাজা ভালো করতে পারতাম না জানো তো, মানে সব তরকারি রান্না করতে পারতাম, কিন্তু বেগুন ভাজাটা ভালো করে হতো না। কিন্তু এখন ভালোই শিখে গেছি। আর বেগুনটা আমি খুব পাতলা পাতলা করে বানিয়েছি, তাহলে বেশ ভাজাটা ভালো হবে, তো সেই জন্য আর কি। একদিকে উনুনে ভাত হলো, দুদিকে গ্যাসে তরকারি হচ্ছে, তাহলে রান্না করতে কতক্ষণ লাগবে তাই না? হাতের কাছে বানানো বাটা সব জোগাড় থাকলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, 1-1.5 ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে। তো যটাই তরকারি করি না কেন। বিট্টুর জন্যে খুব মন খারাপ করছিল, কদিনই গেছে তো, বাড়ি আসছে জেনে মনটা খুব শান্তি পাচ্ছি আর ভালো মতো করে মন দিয়ে রান্নাটা করার চেষ্টাও করছি। এই শীতকাল আসছে, আর শীতকালে কিন্তু সবজিগুলো খুব ভালো মানায়। সবজির তরকারি, সবজি রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর বাসি থাকলেও দেখবে সেটা খেতে ভালো লাগে বলো। তো এই যে আমার বেগুন ভাজা হয়ে গেল একদম। আর এইদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম চাল কুমড়ো, মুসুর ডাল, আলু, একলাতে পুঁই শাক, ঝিঙে এইসব সেদ্ধ করে নিলাম। দিয়ে এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি তেলে, দিয়ে তরকারিটাকে ছুঁকে নেবো। তো রসুন আর শুকনো লঙ্কা দিয়েও ছুঁকে নিই, কিন্তু আজকে একটু হালকা করে মশলা দিলাম, তাহলে বেশ খেতে ভালো লাগবে। আর 5 রকম সবজি দিয়ে এইরকম ল্যাবড়া তরকারি খেতে কিন্তু ভালো লাগে বলো। আর ওইদিকে ভাতটা একটা গামলার মধ্যে ঢেলে রেখে দিয়েছি, কেননা এক হাঁড়ি ভাত ছিল, যদি চাপে গলে যায় তো সেই জন্য। গলা ভাত খেতে আমরা একদম ভালোবাসি না, একদম গলা ভাত খেতেই পারি না। তো একদম সময় শক্ত শক্ত ভাত হলে আর কি ভালো হয়, তো সেই জন্য যে ঢেলে দিয়েছি। তো ওইদিকে তরকারিটা আমার হয়ে গেছে, চাল কুমড়ো তরকারিটা। এটা হচ্ছে মাংস রসা, ঝোল করবো না, মাংস রসা করবো, সেটা এখন রান্না হচ্ছে। ব্যাস, এই মাংস রসাটা হয়ে গেলেই আমার রান্না বান্না হয়ে যাবে। এই যে মাংস রসা আমার হয়ে গেছে। তো একটু ঝোল ঝোল করে করেছি, ভাত দিয়ে যেন মাখিয়ে একটু করে খাওয়া হয়, তো সেই জন্য। এই যে বিট্টু চলে এসেছে বাড়ি, তো ভাত খাচ্ছে ঘরের ভিতরে। আর এই যে বিট্টু পিসেমশাই তো আর কি বাইরে খাচ্ছে, ঘরে খেলো না, ঘরে বাইরে করেই সব ভাত খাচ্ছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। সন্ধ্যেবেলাতে চপ আর সিঙ্গারা এনেছে মুড়ি খাওয়ার জন্য, তো বিট্টু ওই আধখানা চপ কেটে নিল, তো মুড়ি আর কেউই খাচ্ছে না, তাই আমি এখন এই গরম গরম সিঙ্গারাটাই খাবো। আর গরম সিঙ্গারা খেতে ভালো লাগে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।